হ্যালো গাইস, আজ আমার সোনা পাপার অন্নপ্রাশনে যা যা গিফট পেয়েছি, মানে সোনা আর রূপোর যে জিনিসগুলো পেয়েছি সেগুলো তোমাদেরকে দেখাবো। চলো একটা একটা করে দেখাই। এটা কে দিয়েছে?
এটাই দেখো, ওই সোনার নাম লেখা আছে।
এটা কি বলে?
কত?
এটা হলো হাতের পদক। কে দিয়েছে ঠিক জানি না, সুন্দর। তবে এই হাতের এই জায়গাটা পরে। আর একটা, ও এটা আমার মাই।
এটা আমার মা।
ও এটা আংটি, সোনার একটা আংটি। কে দিয়েছে ঠিক জানি না।
ফাঁকা টাকা আছে সব।
ও এটা চেন, একটা রূপোর চেন।
এগুলো ছবি মোর।
দেখো পায়ের মধ্যে তো
এই দেখো, এইটা হেভি সুন্দর, এটা একটা দারুণ।
এসো
ফাঁপা।
সামনে
এটা হাতের ব্রেসলেট,
তোমার হাতে দিচ্ছে,
এত বড়। ও এই একটা কোমর, কি কোমর বিছে, এটা
ওটা মাসি দিচ্ছে, মানে ওরা
কোমর ঝাপটা,
এটা কোমর বিছা, এই যে কোমরে পড়ে, কোমরের বোট ওইটাকে বলে, আমি যে কোমর বিছা।
ওই
ই একটা কোমর বোট, তো দুটো পেয়েছে দু রকমের।
ওইটা রে, ওইটা
এটা সুন্দর, হ্যাঁ
দেখো কোমর বোট। এই যে
এইটাও কোমর বোট।
তিন হাজার সাতশো আঠাশ টাকা নিচ্ছে।
ও এটা আবার লাভ বাক্সে পেয়েছে।
এই দেখো মলটা।
কিসের আংটি।
কি পেয়েছে এটা? আংটি, মেয়েদের আংটি না?
তাহলে আংটি তো অনেকগুলো টাকা।
সামনের দিকে এনে দেখ, হাতটা সামনের দিকে এনে
হুম,
ওয়াও, এটা দারুণ।
দেখা।
এটা হলো হাতের ব্রেসলেট, ছোট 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 একদম।
আবার
এটাতেও একটা চেন।
হুম,
ওয়াও, এটাও একটা আংটি। ওয়াও, এটা একটা পায়ের মল আছে।
ওইটা দিলাম।
ওয়াও, কি আছে?
দা ধরে বাজারে ঠিক আছে।
ভালো করে যাবো নি, অন্যদিন যাবো।
ও এই চেনটা হলো আমার মা দিয়েছে, সোনার চেনটা। এই যে লকেটটা, এটা আমি দিয়েছি। এই যে লকেটটা,
হাতটাই বড়।
মানে হারটার সাথে সবাই তো আংটি দেবে, সবকিছুই দেবে, সেই জন্য আমি পেন্ডেন্টটা দিয়েছি। পেন্ডেন্টটা কেমন লাগছে বলবে সবাই। আর এই হারটা আমার মা দিয়েছে। ও এটাতে অনেক কিছু আছে। ও এইগুলো আমার মা দিয়েছে, এতে কিছু নেই, বাচ্চাকে পরানো আছে। এতে কি আছে? শুধু আংটিটা মনে হয় পরায় না বাচ্চাকে, সেইটা আছে এখানে।
আরে আংটি পড়া হয়েছে, ওটা তো দেখানো হয়েছে।
এইটা আমার মা দিয়েছে, এগুলো সবই দিয়েছে। ও ওকে পায়ের মলটা পরানো আছে, এটা কিছু নেই।
না, সোনা যেটা উঠছে তাই উঠে গেছে।
এই তো
ও এইটা একটা ব্রেসলেট, এই ব্রেসলেটটা,
তোমার রূপোর হাত।
এটাও একটা হাতের ব্রেসলেট, মনে হয় চেন। এও একটা চেন। চেন তাহলে কটা পেলো? তিনটে বাক্স যেন। ও এইটাতে একটা চেন, এইটাই দুটো চেন।
দুটো যে
ও গলায় পরানো ছিল,
ও একটা পদক,
ওইটা তোমার মনে ছিল।
এইটা আবার একটা চেন। চেনই প্রচুর পেয়েছে।
এই ব্যাগটাই কি আছে?
ও এটা আমার মা দিয়েছে, এটা এই টাকাটা দিয়ে মানে ভাত খাইছে। আর এতে কি আছে? এতে আবার একটা চেন। ও এটা আবার কি?
দুটোই চেন আছে।
এটা আমি তোমার পিসি দিয়েছি।
নজর কাঠি।
নজর কাঠি, খুব সুন্দর এটা।
ওটা কি?
এটা একটাই পেয়েছে মনে হয়,
তাই ওটা মানে পায়ে পরানো, একটা পায়ে পরাই।
পায়ে পড়ে না, এটা হাতে না, জানি না সেটা। এটা কি বড় মতো?
মল।
ওইটাও পার মল, কি সুন্দর।
না,
দু মোট তাহলে তিনটে পেলো। এইটা, এটাও চেন, এটাও চেন, এই চেনটা মোটা আছে।
ভালোভাবে করে যার বাক্স তার বাক্সে দেখে।
উফ, এইটা হেভি সুন্দর তো। এই একটা, এই একটা ব্রেসলেট, মানে ব্রেসলেটই প্রচুর।
এটাও নজর বল না, না এটা কৃষ্ণ, কৃষ্ণ আছে এটা, ওই তো।
না এটাও ব্রেসলেট,
হ্যাঁ,
এটা একটা বালা হয়েছে না, এটা হাতের বালা। মানে সোনার দামটা একটু বেশি মানে হয়ে গেছে তো, ওই জন্য সব রূপোর জিনিস পেয়েছে।
ও শোনা ও এইটা বড় বড় মা দিয়েছে।
ও আবার একটা চেন, আবার একটা চেন, চেনটা অনেকগুলো পেয়েছে।
ও বড় বড় মা।
এটা বন্ধ করো।
ও এটা একটা পদক, এটা দেখানোর কিছু নেই, সেই একই ধরনের একই ডিজাইনের।